আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাঁঠালের বিচি দিয়ে দেশি মাগুর মাছের পাতলা ঝোল রান্নার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা কিন্তু কম বেশি মাগুর মাছের ঝোল সবাই খাই, আর কাঁঠালের বিচি দিয়েও কিন্তু খেতে দারুণ লাগে। আর এখন কিন্তু বাজারে কাঁঠালের বিচি কম বেশি সব জায়গাতেই পাওয়া যায়। আসুন তাহলে ভিডিওটা একটু দেখি। এখানে আমি চুলায় একটি কড়াই দিয়ে 1/3 কাপ সরিষার তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে 1 কাপ কুচানো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু সাদা রেখেই আমি ভেজে নিব 2-3 মিনিট। তারপর এখানে আমি পেঁয়াজের পেস্ট দিয়েছি 3 টেবিল চামচ, রসুন পেস্ট দিয়েছি 2.5 টেবিল চামচ এবং আদা পেস্ট দিয়েছি 2 টেবিল চামচ। তেলের ভিতর একটু সব কষিয়ে নেওয়ার পরে আমি একটু বাটিটা ধুয়ে আদা এবং রসুন বাটার পানিটা দিয়ে আরও একটু কষিয়ে নিব 3-4 মিনিট। তেলটা ভেসে উঠলে আমি এখানে আর একটু পানি দিয়ে এখানে স্বাদ মতো মরিচের গুঁড়া 2.5 টেবিল চামচ, হলুদের গুঁড়া 2 টেবিল চামচ, আমি জিরার গুঁড়া এবং 2.5 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। এই মশলাটা যতটা ভালো করে কষিয়ে নেওয়া যাবে ততটাই কিন্তু রান্নাটা খেতে দারুণ হবে। এখন আমি একটু নর্মাল পানি দিয়ে আবারও মশলাটাকে একটু কষিয়ে নিব। আর এখানে এখন আমি ঢাকনাটা দিয়ে তারপরে কষিয়ে নিব। আর ঢাকনা দিয়ে কিন্তু মশলা কষিয়ে নিলে তেলটা সাইড থেকে উঠে আসে না, আর সাইডটা নোংরাও হয় না এবং মশলাটা ভালো কষানো হয়। এখন আমি তেলটা মশলা ছেড়ে দেওয়ার পরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে এই মগের আমি নর্মাল পানি এক মগের কাছাকাছি দিয়ে ঝোলটা একটা বলক উঠিয়ে নিব। এখানে আমি প্রায় 400 গ্রামের মতো কাঁঠালের বিচি নিয়েছি আর খোসাটা ফেলে মাঝখানটা এভাবে চিড়ে ধুয়ে তারপরে এই ঝোলের ভিতরে দিয়ে দিয়েছি। এখন আমি এটা কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে রান্না করে নিব। আর এই সময়ে কাঁঠালের বিচিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। আর কাঁঠালের বিচির যে লাল আবরণটা আমি রেখেছি সেটা আসলে ভিটামিন থাকার কারণে, এটাতে নাকি প্রচুর ভিটামিন থাকে সেজন্য। এখন আমি ঢাকনাটা উঠিয়ে ভালো করে একটু নেড়ে নিব। কাঁঠালের বিচিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও টেনে তেলটা বের হয়ে গেছে। এখন এখানে আমি 900 গ্রাম দেশি মাগুর মাছ এটা এভাবে কেটে ধুয়ে ভালো করে তারপরে এখন আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। আর এই মাছটা কিন্তু কাটার আগে জীবিত ছিল, আসলে সেটা দেখাতে পারিনি, দুঃখিত। আর জীবিত মাছ কিন্তু কেটে রান্না করার পরে খাওয়ার সময় দেখবেন একটু সফট থাকে মাছটা খেতে, যেটা আসলে মরা মাছ রান্না করলে খাওয়ার সময় এরকমের সফট লাগে না। এখন আমি এই কাঁঠালের বিচির ভিতরে ভালো করে মাছটা এভাবে নেড়ে এবং ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে মাছটার ভিতরে যে কাঁচা পানিটা ছিল সেটা বের করে নিয়ে এবং ওই পানিটা দিয়েই ভালো করে একটু কষিয়ে নিব এবং তেলটাও বের করে নিব। ভালো করে এভাবে সব কিছু নেড়ে মিশিয়ে নিব। আর কাঁঠালের বিচিগুলো মাছ দেওয়ার আগে এভাবে সেদ্ধ করে নিলে তাহলে কাঁঠালের বিচিটা রান্না হয়ে যাওয়ার পরে দারুণ সিদ্ধ হয় সেজন্য। আর কাঁঠালের বিচি কিন্তু একটু এমনিতেই শক্ত থাকে। এখন আমি এখানে এই মাছটা যেহেতু ঝোল রান্না করব সেজন্য সেই পরিমাণে আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি। আর এখানে আমি 5টা মাগুর মাছ নিয়েছিলাম, আর সেটাতে 3টাতে আসলে ডিম হয়েছিল। আর ডিমগুলো আমি ধোয়ার সময় বের করে নিয়ে ভালো করে আলাদা ধুয়ে এখন ঝোলটার ভিতরে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে হালকাভাবে একটু নেড়ে নিব। এখন আমি জালটা মিডিয়াম টু লোতে দিয়ে এখানে 4টা আস্ত কাঁচামরিচ দিয়ে ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনাটা দিয়ে 10 মিনিট এভাবে রান্না করে নিয়ে ঢাকনাটা উঠিয়ে এখন এখানে আমি কাঁঠালের বিচি এবং মাছটা কিন্তু দারুণ সিদ্ধ হয়ে গেছে। আর এখানে টালা জিরার গুঁড়া আমি 1.5 চা চামচ দিয়ে ঢাকনাটা দিয়ে একেবারে চুলার লো হিটে রেখে 5 মিনিট তারপরে জালটা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নিব। আর এরকমের আস্ত কাঁচামরিচ দিয়ে যদি তরকারিতে রান্না করেন সেটা দেখবেন যে কাঁচামরিচ স্মেলটা দারুণ লাগে খাওয়ার সময়। আর আস্ত কাঁচামরিচ ভাত দিয়েও খেতে দারুণ লাগে। তৈরি হয়ে গেল কাঁঠালের বিচি দিয়ে দেশি মাগুর মাছের ঝোল রান্নার রেসিপি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।